আমার নেতা তোমার নেতা জননেতা নিত্যানন্দ ব্যানার্জি স্বাগতম। আমার এক নম্বর সৌদি মাননীয় নিত্যানন্দ ব্যানার্জি স্বাগতম। আমার এক নম্বর।
বেহাল রাস্তা, এই খবর প্রথম সম্প্রচার করেছিলাম আমরাই। খবরের শিরোনামে উঠেছিল memari এক নম্বর ব্লকের দেবীপুর অঞ্চলের অন্তর্গত নলসারা ও মাতডাঙ্গা গ্রাম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পথশ্রী রাস্তাশ্রী প্রকল্প থেকে বাদ যায় এই নলসারা গ্রামের রাস্তা। তারপর বেহাল রাস্তার জন্য পঞ্চায়েত ভোটের আগে ভোট বয়কটের ঘোষণা করেছিলেন গ্রামবাসীরা। গত পঞ্চায়েত ভোট বয়কটের জন্য গ্রামবাসীদের পাশে ছিলেন নলসারা ও মাতডাঙ্গা গ্রামের তৃণমূলের একাংশ কর্মীরাও। দেখা গেছে অভিমানে পার্টি অফিস থেকে খুলে দেওয়া হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিসহ তৃণমূলের ফ্ল্যাগ। গ্রামবাসীদের অভিযোগ, গত বিধানসভা নির্বাচনের আগে গ্রামবাসীদের প্রতিশ্রুতি দিয়েও কিন্তু মেলেনি রাস্তা। তারপর পঞ্চায়েত ভোট বয়কটের ডাক দেয় গ্রামবাসীরা। পঞ্চায়েত ভোট বয়কটের কথা কানে পৌঁছায় memari এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিত্যানন্দ ব্যানার্জির কানে। ভোট বয়কট ঘোষণার পরের দিনই গ্রামে উপস্থিত হন memari এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি। রাস্তা হবে এই প্রতিশ্রুতি দিয়ে যান গ্রামবাসীদের। ব্লক সভাপতি প্রতিশ্রুতিতে ভোট বয়কট করেননি গ্রামবাসীরা। পরবর্তীতে পঞ্চায়েত ভোটের ফলাফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেন নলসারা ও মাতডাঙ্গা গ্রাম সদস্য গণেশ ক্ষেত্রপাল। পাশাপাশি লোকসভা ভোটেও আটান্ন নম্বর বুথে ভালো ফলাফল দেখা যায় তৃণমূল কংগ্রেসের। আর সেই মতো গ্রামবাসীদের কথা রাখলেন memari এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি। অনেকদিন আগেই শুরু হয় গ্রামের নতুন পিচ রাস্তার কাজ। নতুন পিচ রাস্তার কাজ শেষ পর্যায়ে আজ নলসারা ও মাতডাঙ্গা গ্রামে গ্রামের নতুন পিচ রাস্তার শুভ উদ্বোধন করেন memari এক নম্বর ব্লক সভাপতি তথা purbabardhaman জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জি। নতুন রাস্তা উদ্বোধনে খুশি গ্রামবাসীরা। সঞ্জয় ব্যানার্জি রিপোর্ট।
আমি আপনাদের একটা জিনিস বলি, এখানে অনুপদা মটরদা বসে আছে। অনুপদা আজকে বেশ শান্তভাবে বসে আছে, সেদিনকে শান্ত ছিল। মহিদুলদা আজকে ফুল দিয়ে ছবি তুলছে, কিন্তু সেদিন মহিদুলদার চেহারা তার ছিল না। নলসারা গ্রামেতে সেদিন আমরা যখন এসেছিলাম, আমরা দেখেছিলাম নলসারার মানুষের কত অভিমান, কত রাগ। স্বাভাবিক, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে, যারা তৃণমূল কংগ্রেসকে ভালোবাসে, তারা সবসময় চাইবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে, তৃণমূল কংগ্রেসের সরকারের কাছ থেকে তার এলাকার জন্য উন্নয়ন আনার। যাই হোক, আমরা এসে অনুরোধ করেছিলাম যে তোমরা তো রেগে যেও না, আমি কথা দিচ্ছি এতটুকু ফেল হবে না, তোমাদের রাস্তা হবে। কিন্তু এই নলসারা গ্রামের যে রাস্তা, এই রাস্তাটা আমরা বিভিন্ন প্ল্যানেতে ধরিও যখন হচ্ছে না, আজকে আমি কৃতজ্ঞ দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি। জন আমি একটা জিনিসই বলবো, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রাখলে যে ফল পাওয়া যায়, এটা তার প্রমাণ। আজকে যে পঞ্চায়েত নির্বাচন ভোট বয়কটের ডাক দেওয়া হয়েছিল, সেই পঞ্চায়েত নির্বাচনই আমি জেলা পরিষদের মেম্বার হয়েছিলাম এবং purbabardhaman জেলা পরিষদের পক্ষ থেকেই এই রাস্তাটি করা হলো। তো সব কিছুই মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায়। মানুষকে শুধু একটা জিনিসই বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ভরসা রাখুন, রাস্তা হবে, নলকূপও হবে, এলাকায় এলাকায় সুন্দরভাবে মানুষের পাশে থেকে আমরা কাজ করব। বলছি দু হাজার বাইশ সালে আমি ব্লক প্রেসিডেন্ট হওয়ার পর দেখবেন প্রতিটা গ্রামে গ্রামে যেখানে গেছি, সেটা মনসা মন্দিরের সেডই হোক, হরি মন্দিরের সেডই হোক, মা দুর্গার আটচালাই হোক, যেখানে যেখানে যেটুকু কথা দিয়েছি আমরা পুরো টিম সেই কথাটা রাখবার জন্য লড়াই করেছি। কথা দিয়ে কথা রাখতে হবে, তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, এটা আমরা করতে পারি। আজকে দেবীপুর গ্রাম পঞ্চায়েতে কতগুলো রাস্তা হচ্ছে একই সঙ্গে দেখুন, এই রাস্তাগুলো কেন হচ্ছে না, আমরা চারিদিকে খোঁজ নিয়ে দেখি কোথায় রাস্তার দরকার আছে এবং সেটা ঠিক ঠিক স্কিমে দিয়ে দেওয়া, এটা আমার কাজ, ওইটুকুই আমি করি। মমতা বন্দ্যোপাধ্যায়ের টাকা আমি স্কিমে ধরিয়ে দিই, এলাকার উন্নয়ন হয়ে যায়।
আপনি দেখালেন যে সদিচ্ছা থাকলে কাজ করা, সদিচ্ছা থাকলে ঠিক কাজ করা যায়।
একশো পার্সেন্ট সদিচ্ছা থাকলে সত্তর লক্ষ টাকা খরচা করবার জায়গা না পেলেও সত্তর কোটি টাকা খরচা,
আপনি বলেছেন যে এলাকায় উন্নয়নের একটা কম্পিটিশান লাগিয়ে দেবেন,
একদম প্রত্যেকের মধ্যে, প্রধানের সঙ্গে পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতির সঙ্গে বিধায়কের, বিধায়কের সঙ্গে এমপি, প্রত্যেকের একটা লড়াই চলবে, কে কত এলাকার উন্নয়নে টাকা দিতে পারে, কে কত মানুষের কাজ করতে পারে। আর মেমারির মানুষ দেখবে কে ফার্স্ট। আমাদের প্রধান অশোক সরকার আছেন এখানে দেবীপুর গ্রাম পঞ্চায়েতে। আমরা দেখলাম যে এই নতুন অ্যাকশন প্ল্যানেতে ডাঙাপাড়ার রাস্তা, মাতডাঙ্গার রাস্তা, সমস্ত কিছু রিকনস্ট্রাকশন অর্থাৎ রিপেয়ারিংয়ের ব্যবস্থা করা হয়েছে। অ্যাকশন প্ল্যানে ধরা হয়েছে, নিশ্চিতভাবে হয়ে যাবে।
কেমন লাগছে?
গ্রামবাসী হিসাবে গ্রামের মানুষজন খুব উচ্ছ্বসিত, খুবই আনন্দিত। এবার যেহেতু আমরা তৃণমূল পার্টিটা দীর্ঘ দিন মাস বছরের পর বছর করে আসছিলাম এবং সমস্যা একটা রাস্তা দীর্ঘদিনের ছিল, তো সেই জায়গায় রাস্তা হয়েছে, গ্রামের মানুষ উচ্ছ্বাস, স্বভাবতই আমরা কর্মী হিসাবে আমরা তো ভীষণ আনন্দিত।
অনেক জায়গায় দেখা যায় যে রাস্তা হওয়ার পর রাস্তা রক্ষণাবেক্ষণের অভাবে রাস্তা নষ্ট হয়ে যায়, রাস্তার উপর দিয়ে কেজুয়াল দিয়ে গাড়ি যায়। তাই সেদিকগুলো চিন্তা ভাবনা কীভাবে রক্ষা করবেন রাস্তাকে?
না, এই বিষয়ে আমাদের গ্রামের মানুষ একদম শুরু থেকে ভীষণ রকমের সতর্ক। দেখুন, রাস্তার দুধারে জমি দেওয়া, একটা গ্রামের মানুষ কিন্তু জমি, নিজেদের জমি মাটি দিয়েছে এবং সেটা একটা আর্থিক দিক থেকে দুর্বল হয়েছে, কিন্তু রাস্তার জন্য দিয়েছে। এবং আগামী দিনের যেটা কথা বলছেন যে রক্ষণাবেক্ষণ, এই যখন এমন এখনই শুরুতেই আমাদের এই চাষ হলো, আমরা কিন্তু চার চাকা কিছু লাগাতে দিইনি। বা আগামী বর্ষা যেটা হবে সেখানেও আমাদের বেশ কিছু নিয়মের মধ্যে দিয়ে গ্রামবাসী চলবে সেটা বলেছে, সেগুলো আমরা সামনে থেকে সেগুলো পালন করবো। রক্ষণাবেক্ষণের একদম যথাযথ চেষ্টা করবো। জেলা পরিষদের রাস্তা বাকিটা তো তারা মেনটেন্যান্স করবে অটোমেটিক।
গ্রামে আরও যেসব সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে কোনো কথা হলো?
হ্যাঁ, দাদাকে বললাম আমাদের একটা দু হাজার সতেরো সালে একটা ভাঙন নদীর উপর দিয়ে ব্রিজ স্যাংশন হয়েছিল, ওয়াক অর্ডারও হয়েছিল, কিন্তু কোনো টেকনিক্যাল কারণে সেটা কাজটা রিটার্ন গেছে, হয়নি। মূলত সেটা তৎকালীন সময়কালে যারা আমাদের memari ছিলেন, তাদের দুর্বলতা বা ব্যর্থতাই বলতে পারে, তদারকির অভাবে কাজটা রিটার্ন গেছে। এটা দাদা বলেছেন। দাদা আজকে মোটামুটি একটা দেখলেন, শুনলেন আপনারা, একটা আশ্বাস দিলেন যে একটা পিটিশন করবেন গ্রাম থেকে, এবং উনি বলেছেন আমি এটা লেগে থাকবো এবং করাবো আগামী।
আপনার নাম?
শেখ মহিদুল ইসলাম।
আপনার সন্তান কি অঙ্ক এবং ইংরেজিতে দুর্বল? মনের মতো ফলাফল করতে পারছে না কিছুতেই? অঙ্ক, ইংরেজি বা অন্যান্য বিষয়গুলির জন্য ভালো কোনো কোচিং সেন্টারে ভর্তি করাবেন ভাবছেন? তাহলে আজই যোগাযোগ করুন বোস একাডেমিতে। এখানে পঞ্চম থেকে দশম পর্যন্ত সমস্ত বিষয়, একাদশ দ্বাদশ শ্রেণীর আর্টসের সমস্ত বিষয়, বিএ মেজর ও মাইনর বাংলা, ইতিহাস, ইংলিশ, রাষ্ট্রবিজ্ঞান একশো শতাংশ কমন গ্যারান্টি সহকারে পড়ানো হয়। প্রতিটি বিষয়ের জন্য রয়েছে আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা। অঙ্ক ও ইংরেজিতে যারা দুর্বল তাদের জন্য সেরা শিক্ষা প্রতিষ্ঠান বোস একাডেমি। বিগত বছরগুলিতে আমাদের শিক্ষার্থীরা প্রতিটি পরীক্ষায় দুর্দান্ত ফলাফল করেছে। আমাদের ঠিকানা ছানাপট্টি, memari, purbabardhaman. অ্যাডমিশনের জন্য কল করুন eight three two seven eight seven double six double two এই নাম্বারে।